দেখেন, কৃষি হচ্ছে একটা ঝুঁকিপূর্ণ ফসল, এর কোনো গ্যারান্টি দেওয়া যাবে না যে কত বিক্রি হবে।
জি জি,
তবে আমরা যখন লাগাইছি তখন আশা করতেছি আমি এখান থেকে সব মিলাই প্রায় 1,30,000 মতন বিক্রি করতে পারবো।
1,30,000 টাকার ওল বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আমরা এসেছি একটি ওল বাগানে। আমরা এখানে আমার যে ভাই ওল গাছ এই বাগানটি করেছেন তার সাথে আমরা জানবো ভাইয়ের নাম কি, এই গ্রামটার নাম কি এবং এটা কোন জাতের ওল। আসুন আমরা ভাইয়ের কাছে জানি। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নামটা কি ভাই?
আমার নাম রামকৃষ্ণ মল্লিক,
রামকৃষ্ণ মল্লিক। আপনার গ্রামের নাম?
বরাতিয়া।
বরাতিয়া। এটা কোন উপজেলা?
এটা ডুমুরিয়া উপজেলা।
বন্ধুরা, খুলনা বিভাগের ডুমুরিয়া উপজেলা, মূলত এই ডুমুরিয়া উপজেলাটা। আচ্ছা, আপনি তো এখানে ওল বাগান করেছেন, কত শতক জায়গায় পরে করেছেন এটা?
এটা 28 শতক জমিতে লাগানো।
28 শতক জমি পরে করেছেন। এটা কি জাতের ওল গাছ এটা?
এ আমরা যেটা দাঁড়ায় আছি এটা হচ্ছে মেট্রো, মেট্রো জাত এটা।
আচ্ছা আচ্ছা, এই গাছ তো দেখছি অনেক লম্বা হয়ে গেছে, আপনার চাইতে প্রায় 1-1.5 ফিট, আমার চাইতে 1-1.5 ফিট উঁচু, অনেক আরো বড় বড় গাছ আছে। এই ওলগুলো কত বড় বড় হয়, কয় কেজি পর্যন্ত হয়?
আমার দেখা রয়েছে এটা 27-28 কেজি পর্যন্ত হয়েছে।
27-28 কেজি একটা ওল।
27-28 কেজি পর্যন্ত একটা ওল। এখন
বন্ধুরা, 27-28 কেজি একটা ওল। এই ওলের বাজারের চাহিদা কেমন?
মোটামুটি ভালো, সবচাইতে বেশি দামে এটা বিক্রি হয়, সবচেয়ে দামে এটা বিক্রি হয়,
বেশি দামি। আমরা বাজারে যত ওল পাই সবচাইতে বেশি দামে এই ওলটা বিক্রি হয়।
সবচেয়ে দাম এটার বেশি এখন।
আচ্ছা আচ্ছা,
বর্তমান বাজারে এটারই দাম সবচাইতে বেশি এখন।
এই ওলটা লাগানো থেকে শুরু করে বাজারে আসা পর্যন্ত কয় মাস সময় লাগে ওলটা আনতে বাজারে?
আমার এটা 8 মাস লাগতেছে। এখন অনেকে বলতেছে যে 6 মাসে ওঠে, কিন্তু ওইটা তো পরিপক্ক হল না, দেখা যাচ্ছে তারা উঠাই ফেলতেছে দামের জন্য।
8 মাস।
8 মাস, আমার কাছে এটা 8 মাস সময় লাগতেছে।
আপনি এখানে কতগুলো ওল গাছ লাগিয়েছেন বলে আপনাদের মনে আছে? কতগুলো ওল গাছ লাগিয়েছেন?
আছে আমাদের জায়গায় 566 পিস ওল গাছ আছে।
566 পিস। এই ওল গাছ লাগাতে মূলত আপনি কি কি সার ব্যবহার করেন?
সার প্রথমত চাষের সময় দেওয়া হয়েছে ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছিল, ভার্মি কম্পোস্ট, তারপরে ফসফেট, পটাশ, জিপসার কিছুটা খোল ব্যবহার করা হয়েছে।
ভার্মি কম্পোস্ট।
আর পরে 2 চালান ইউরিয়া দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে দানাদার বিষ, যেটা বলে ওলের গায়ে কিছু দাগ করে দেয়, কিছু মাটির নিচে পোকা আছে, কার্টুন পোকা বা চেলা পোকা টোকা এইসব রয়েছে। এই ক্ষেত্রে আমি এ জায়গায় 3 চালানে 6 কেজি দানাদার বিষ দিচ্ছি।
আচ্ছা, ওলের যেটা আপনার লাগান এটা তো চাকি বলে, এই চাকি আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, চাকি বলে। এটা আমাদের আরসনগর নামে একটা গ্রাম আছে আমাদের থানার ভিতরে, সে জায়গা থেকে কিনে আসছিলাম। ওরা মেহেরপুর থেকে কিনে নিয়ে আসছিল।
মেহেরপুর থেকে।
মেহেরপুর
এই চাকিগুলো ওজন কতটা ছিল?
টোটাল গড় আপনার 800 গ্রাম,
800 গ্রামের একটা চাকির ওজন ছিল,
ছোট বড় সব মিলাই 800 গ্রাম একটা আমার গড় একটা 800 গ্রাম হয়েছে।
মানে গড় 800 গ্রাম। আচ্ছা আচ্ছা, এই ওলের বাজারের চাহিদা মানে কত কেজি বিক্রি করেন আপনার? সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত আপনার বাজার মূল্য পান?
আমি গত বছর এটা চাষ করেছিলাম, তা গত বছর বাজার ছিল সর্বনিম্ন দেখেছিলাম 62-63 আর কেজি, আর উপরে 75।
টাকা কেজি, মানে 62 টাকা, 62 থেকে 63 টাকা কেজি সর্বনিম্ন, উপরে 75 টাকা পর্যন্ত উনি কেজি পেয়েছে। আচ্ছা, এই ওল বাগানটা করে আপনি কত টাকা খরচ করছেন বলে আপনার মনে, মানে এখন মতো কতটা খরচ হয়েছে?
আমার এই 500 65 পিস মতন ওল লাগাতে আমার টোটালি এই জমিটায় প্রায় 40,000 টাকা মতন খরচ হয়েছে।
40,000 টাকা। এবং শেষ নামাতে কত হাজার টাকা খরচ হবে?
আর সর্বোচ্চ 10,000 টাকা খরচ হবে, উঠাই 50।
10, মানে 40 আর 10 50। আপনি কত টাকা এখান থেকে বিক্রি করবেন?
দেখেন, কৃষি হচ্ছে একটা ঝুঁকিপূর্ণ ফসল, এর কোনো গ্যারান্টি দেওয়া যাবে না যে কত বিক্রি হবে।
জি জি,
তবে আমরা যখন লাগাইছি তখন আশা করতেছি আমি এখান থেকে সব মিলাই প্রায় 1,30,000 মতন বিক্রি করতে পারবো,
1,30,000 টাকার ওল বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা শুনলেন, আপনারা যদি ওলের চাষ করতে চান, এই জাত, বিশেষ করে ভাই যেটা বললেন মেট্রো ওলের জাত, এটা 28 কেজি পর্যন্ত ভাই এই ওল পেয়েছে বাজারে সর্বোচ্চ। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় জাতের ওল, সবচেয়ে বড় জাতের ওল।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়।
তা আপনারা আমার ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যদি আপনাদের কোনো প্রশ্ন বা আপনার চাষ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে উনি আপনাকে হেল্প করবেন। আপনি হেল্প করবেন তো?
তা তো অবশ্যই।
আমার দর্শকদের কিছু বলেন।
যদি কেউ এই মেট্রো জাতের ওল চাষ করতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি চাকির সন্ধানটা যেটা থেকে কিনে এই মোটাতে লাগানো, কি পরিমাণ সার দেওয়া লাগে এটা আমি বলে দিতে পারবো যে কোথায় পাওয়া যাবে।
জি
বা
কি বন্ধুরা, তাহলে আপনারা শুনলেন কি কি সার লাগবে, কোথায় এই চাকিটা পাওয়া যাবে, কিভাবে চাষ করতে হবে এবং কোন মাসে চাষ করতে হবে, কোন মাসে ওল উঠবে, এই সব সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা আমাদের কমেন্ট বক্সে লিখবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।